আপনাকে ওয়েল ওয়েল ডান, না মানে ওয়েল ওয়েল ওয়েল, হ্যাঁ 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 হ্যাঁ, welcome আমাদের ঘোড়ার ঘাস ইউটিউব চ্যানেল এ। আমি জানি এই নাম শুনে আপনার পাছা দিয়ে হাগা বের হয়ে গেছে। আমার নাম মীরজাফর আর আমার পার্টনার, না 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 মানে পাদমারা, না মানে পার্টনারের নাম, হ্যাঁ আমার পার্টনারের নাম কি? ও ছকিনা, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আমাদের গল্পের নাম হচ্ছে ছকিনা মীরজাফরের চালাকির লড়াই। তো আমাদের গল্পটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের এটা কিন্তু নতুন ইউটিউব চ্যানেল, আপনারা আমাদেরকে খুবই সাপোর্ট করবেন। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো আমরা আগাতে পারবো না আমাদের ইউটিউব চ্যানেলটা, নাহলে তো আমাদের ভিডিওটি আজকে শুরু, আপনারা উপভোগ করুন আমাদের এই ভিডিওটি পাদমারার ভিডিওতে।
মীরজাফরের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এখনও বের হয় না। এই তো বের হয়ে এসেছে। ওই শোন, তুই তো বলছিলি একটা গরু কিনবি, কই নিলি?
হা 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 হা। আরে ভাই, টাকা একটু কম পড়তেছে, ভাবছিলাম তুই আর আমি মিলে একটা গরু কিনি, অর্ধেক টাকা তুই দিবি অর্ধেক টাকা আমি দিব।
হুম, ঠিক আছে, কিন্তু গরুর মালিকানা কিভাবে ভাগ করবি?
খুব সোজা, গরুর সামনের অংশ তোর আর পিছনের অংশ আমার।
দারুণ আইডিয়া। সামনের অংশ মানে মুখ, খাবার দিব, মাথায় হাত বুলে দিব, বেশ মজা হবে। আমি রাজি।
আর গরুর লেজটা টানতে যে মজা না লাগে রে, যে নরম। এটা তো আমার অংশ, তাই এটা দিয়ে যা খুশি করব আমি, তোতে তোর কি বেয়াদব বেটা।
হ্যাঁ হ্যাঁ কর, আমি আমার সামনের অংশকে ভালো করে খাবার খাওয়াই, আদর করি।
হাট গরু হাট, চল হাট, আমার অংশেরও ব্যায়াম দরকার।
আরে বেটা, তুই পেছনে মারলে আমার সামনের অংশটা যে কষ্ট পায়।
হা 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 হা, আমার দোষ কি? আমার অংশ আমি যা ইচ্ছা করব, তাতে তোর কি? তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি এর পরে পার্ট পেতে চান তাহলে এই ভিডিওটিতে আপনি লাইক কমেন্ট শেয়ার করেন আর বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে মেসেজ চলে যায়।